Sujir halwa আপনারা অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি সুজির হালুয়া বানিয়ে দেখাবো একদম ডিফারেন্স স্বাদে, একদম ডিফারেন্স করে, যে আপনার বাসায় কোনো মেহমান আসলে যে আপনি বানিয়ে খাওয়াবেন কিংবা যে কোনো প্রোগ্রামে কাউকে বানিয়ে খাওয়ালে আসলে বুঝবেই না যে আপনি নিজে হাতে বানিয়ে খাওয়াচ্ছেন। মনে করবে হয়তো বা কোনো মিষ্টির দোকান থেকে আপনি মিষ্টি কিনে এনে তাদেরকে দিয়েছেন, যতক্ষণ না আপনি বলবেন যে আপনি নিজে হাতে বানিয়েছেন। সো গাইজ, আমি শেফ রানা, আর রানা শেফের রান্নাঘরে আজকের রেসিপি সুজির হালুয়া। আর তার বানানোর জন্যে আমি নিয়েছি এখানে একটা কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে অল্প পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুইশো গ্রাম সুজি নিয়েছি। সুজিটাকে সুন্দর করে ঘির মধ্যে ভেজে নেব। সুজির ঘির মধ্যে ভাজলে এর সুন্দর একটা ফ্লেভার বার হয় এখান থেকে। আর সুজিটা ভাজবো একদম চুলার আঁচটাকে কমাই নেব, যেন কোনো রকম নিচে লেগে না যায় বা কালো না হয়ে যায়। তাহলে মিষ্টির কালারটা কি হবে, একটু অন্যরকম হয়ে যাবে। তো সুজিটাকে আমি পুরোপুরি ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পনির। এখানে পাঁচশো গ্রাম পনির দিচ্ছি। আপনি মাওয়া ব্যবহার করতে পারেন, মাওয়া দিয়েও বানাই বানানো যেতে পারে, পনির দিয়েও বানানো যেতে পারে। তো আমি এখানে পনির নিয়েছি পাঁচশো গ্রাম। পনিরটাকে আমি সুজির সাথে ভালো করে এক মিনিট নাড়াচাড়া করে মিক্স করে নেব, এটা যেন একটা দলা দলা ভাব এর মধ্যে না থাকে। তো এটা একটু ভালো করে সাথে মিক্স করে নিয়ে এর মধ্যে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এর মধ্যে আমি দুধ, লিকুইড দুধ, এক লিটার দুধ এখানে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়তে থাকবো, কারণ সুজি যখন দুধ বা পানি দেওয়া হয় তখন এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, আর তার কারণে এটা খুব বেশি বেশি এটাকে ওই সময়তে নাড়তে হবে। তো আমি নেড়ে এটাকে পোড়াটাকে মিক্স করে নেবো। এদের এর মধ্যে কোনো রকম যেন দানা দানা ভাবটা না থাকে, এই যে আমি দেখাচ্ছি। তো এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এটা মোটামুটি পেকে গেলে এখানে আমি চিনি অ্যাড করে দেবো। আর এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি তিনশো গ্রাম। মিষ্টি কম বেশি খেতে চাইলে সেক্ষেত্রে চিনি কম বেশি দিলে সমস্যা নাই, কিন্তু পারফেক্ট যে টেস্ট সেটার জন্য এখানে আমি তিনশো গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একে ভালো করে এটা পাকিয়ে নেব। আমার আস্তে আস্তে চুলার জালটা মানে চুলার চুলার আঁচ কমায় রেখে পাকানোর মানে হচ্ছে, জোরে যদি জাল বাড়িয়ে দিই তো তাড়াতাড়ি দুধটা শুকাই গেলে সুজিটা পাকবে না। আর এটা আমি একেবারে স্লো গ্যাসে পাকাচ্ছি। তো এটা মোটামুটি আমার হালুয়াটা পেকে গেছে। তো এখানে এখন আমি অ্যাড করে দেবো কিছু বাদাম। ফার্স্টে আমি এখানে কিশমিশ অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি নারিকেল, নারিকেল করে রেখেছি সেটা অ্যাড করে দিলাম। আর এখানে আমি আরও কিছু বাদাম এখানে অ্যাড করব। মানে এটা আগেই বলেছি একদম ডিফারেন্স একটা টেস্ট হবে, কালারটাও একদম ভিন্ন হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ এলাচ পাউডার, যেন এর ফ্লেভারটা একটু অন্যরকম হয়। এখানে দিয়ে দিচ্ছি আমি ঘি, একশো গ্রাম পরিমাণে ঘি। আর এখানে দিয়ে দেবো আমি কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে দেব। তো হালুয়াটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে দিয়ে এর ওপরে আমি কিছু বাদাম, কিশমিশ, নারিকেল দিয়ে এটাকে আমি সুন্দর করে বাইরে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এটাকে দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করব। তারপরে এটাকে আমি বার করে দেখাবো। সো গাইস, আমি তিন ঘন্টা পরে এটা বার করে নিলাম ফ্রিজ থেকে। আর এটা এখন দেখাচ্ছি যে উপরটা কতটা লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে দেখতে কত সুন্দর কালার। এটা আপনি কাউকে খাওয়ালে অবশ্যই প্রশংসা করতেই হবে। সো গাইজ, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।